এখন আমি বেরিয়ে যাচ্ছি, টাটা,
Bye bye, good luck.
চলে গেলাম। তো গাইজ মামা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে যাব নতুন একটা রাস্তা দিয়ে। আর দুপুরবেলা এত গরম পড়েছিল না, আমি যেতে পারিনি বাড়ির দিকে, তাই এখন বেরিয়ে পড়েছি। ও শিট, এখান দিয়ে আমার ম্যাপে তো দেখাচ্ছে এদিক দিয়ে হাইওয়েতে উঠে যেতে হবে। সামনেই হচ্ছে হাইওয়ে, এখান দিয়ে আমি এখন লেফট সাইডে চলে যাব সোজা নৈহাটি। তো এখন এদিকে গেলে গঙ্গা, কিন্তু আমি যাব হচ্ছে এইদিকে। চলো let's go. 90 90 100 101 102 103, আর হবে না ভাই, এটা সিগন্যাল পড়ে গেছে। ডিউকের অবস্থা কি, কালার ফালার উঠে গেছে পুরো। তো আমাকে 1 ঘন্টার ভিতর পৌঁছাতে হবে হাবড়ায়। এখান থেকে সোজা আমি এখন যাব নৈহাটি থেকে, তারপরে সোজা বাড়ি পৌঁছে যাব মোটামুটি। হ্যাঁ, ওরকম টাইম লাগবে, বেশি একেবারে আহামরি টাইম লাগবে না। আমি যদি আরামসে এই স্পিডে চালাই মানে 50, তাতেও আমি পৌঁছে যাব আরামসে। তো চলো। এই
খেয়াল করতে হবে তো, আপনার সিগন্যাল ওখানে দাদা, তো আপনি চলে আসলেন এখানে।
না
আপনারা যাবেন সব জায়গায়, কিন্তু আগে দেখতে হবে তো, সিগন্যালটা খেয়াল করতে হবে।
না, হ্যাঁ আমি একটু কনফিউজ ছিলাম যে এই রাস্তাটায় কি যেতে হবে কি এইদিকে।
আপনি সিগন্যালটা খেয়াল করছেন না। নেমে স্যার সঙ্গে কথা বলুন, স্যার আছে, কথা বলুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, দাঁড়ান।
হাবড়া যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাবড়া একটু আগে গিয়ে সাতপুরির মধ্যে ঢুকে যাবেন, এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছি করে দিচ্ছি।
করবেন দুটো ক্যামেরা অফ ক্যামেরা অফ করে স্যার।
আচ্ছা ভাই, ফাইন হয়ে গেছে। ট্রাফিক নিয়ম না মানার ফল। মোটামুটি 500 টাকার ফাইন।
500 টাকা চুনো লেগে গেছে ট্রাফিক নিয়ম না মানার জন্য। মানে একটু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ট্রাফিক লাইটটা আমি খেয়াল করিনি, আর ট্রাফিক সিগন্যাল থেকে একটু আগে চলে এসেছি, একদম তরতাজা 500 টাকার ফাইন, কিছু করার নেই। তো যাই হোক, স্যারটা অনেক ভালো বললো, তুমি এরকম বললো যে দেখো বাবা ভুল যখন করেছো ফাইন তো তোমাকে ভরতেই হবে। আমি স্যার কোনো একটু যদি দেখেন, বলছে কোনো দেখা দেখির কিছু নেই, ফাইন তুমি অনলাইনে ভরে দিও, যেটা নিয়ম তো নিয়ম ভাই, ট্রাফিক রুল আমি মানিনি, আমার ফাইন হয়েছে, कोई बात नहीं চলেগা, মানে অনলাইনে আমি করে দেবো ফাইনটা, সে আজকে করি আর কালকে করি, বলছে 2 মাস টাইম আছে নাকি, আমি জানি না সঠিক ক মাস কি টাইম থাকে না থাকে। তো মেন সমস্যা হচ্ছে সামনে আপনার হচ্ছে ইয়ে ইসের মেলা, কিসের মেলা বলুন তো, ঠাকুরনগরের মেলা, তখন তো আরও টাকার দরকার পড়বে আমার। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আবার উপর দিয়ে 500 টাকার একটা চুনো আমার অনেকটা ভারী পড়ে যাবে, মানে ট্রাফিক নিয়ম মানতে পারিনি, হয়ে গেছে ফাইন, কি করা যাবে। ও হো হো ভাই, এটা দেখো ব্রিজটা বানিয়েছে মাঝখান দিয়ে, সেই সুন্দর। সব জায়গায় জায়গায় শুধু police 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 police. 45 70। আজকে ভাই চিরাটওয়ালা টান দিয়েছিলাম একটা, 104-এ চালিয়েছিলাম, আর একটা দিয়েই দিই তাহলে। চিরাটওয়ালা টান 95 96 100 100, আর দেবো না, 100 পয়েন্ট মানে 101। এখানে একটু দাঁড়াবো। ইনস্টা 360টা না একটু রিক্সের ভিতরে আছে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, পুরো একদম বিন্দাস। অ্যাকচুয়ালি আমাকে দেখাচ্ছে এই দিক দিয়ে লেফট সাইডে যাওয়ার জন্য। আমি আগে অনেকদিন আগে একবার এসেছিলাম, আমার অতটাও খেয়াল পড়ছে না যে কোন দিকে যেতে হবে, কি করতে হবে না করতে হবে। বলছি হাবড়া যাওয়ার জন্য এই দিক দিয়ে যাওয়া যাবে কি? হাবড়া, আচ্ছা। নৈহাটি হচ্ছে কি আপনার এই রাইট সাইডে, আর লেফট সাইডের রাস্তা দিয়ে চলে গেলে সোজা হয়ে গেছে আপনার হাবড়া। তো চলো, অনেক হয়েছে নাটক। এই আগে অনেকগুলো ফাইন দিয়েছি, যেমন আমার কাছে যখন আপনার ইয়ে ছিল না, কি বলেন, লাইসেন্স ছিল না, তখন ফাইন দিয়েছি। তারপরে আরেকবার ফাইন দিয়েছি, হেলমেট ছিল না তখন। ইনিও দেখবে না, ইনি দেখেনি।
ও আমি মুখ দিয়ে হর্ন বাজাচ্ছি, কি অবস্থা! মুখ দিয়ে হর্ন বাজালে তো কাজ হইব না। গাড়িটাকে না লালনদার দোকানে নিয়ে যেতে হবে। এতে আমার দুটো প্রবলেম দেখতে পাচ্ছি এখন। আর তা হচ্ছে একটা হচ্ছে গিয়ারে না, মানে যখন আপ ডাউন করি বা তখন মানে কাট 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 করে আওয়াজ হচ্ছে, আর ইঞ্জিনের ভিতরে একটা আওয়াজ হচ্ছে। মানে আমার মনে হচ্ছে টাইমিং চেনের একটা কোনো না কোনো সমস্যা আছে। মানে এত পরিমাণে ইঞ্জিন আওয়াজ হচ্ছে যে কি বলবো, এটা আমার লালনদার দোকানে নিয়েই যেতে হবে। বড় কোনো সমস্যা নেই সেটা আমিও জানি, কিন্তু আমার না একটু বেশি কোনো কোনো জায়গায় খুটখাট আওয়াজ হলে ভালো লাগে না। আমার ইঞ্জিন মানে বাইকটা থাকবে একদম চাঙ্গা ভাই, খুটখাট খ্যাটখুট এইসব আওয়াজ আমার একদম পছন্দ নেই। তো গাইজ একটা কথা বলি ইম্পর্টেন্ট, আমি খুব শীঘ্রই একটা লং ট্যুর দেবো, বিশেষ করে বকখালি যাওয়ার ইচ্ছে আছে। আর তার আর কিছুদিন পরে একটা ট্যুর দেবো, সেটা হচ্ছে সিকিম। অনেক জায়গায় যাওয়া বাকি এখনো, সব জায়গায় যাব যেখানে যেখানে ইচ্ছে আছে। শুধু আপনারা একটু সাপোর্ট করুন, আপনাদেরও আমি দেখাবো কোথায় যাই, কি করি না করি, সব কিছু দেখাবো। তো চলো দেখতে দেখতে এখানে চলে এসেছি আওয়াল সিদ্ধির কাছাকাছি। আরে কুরকুর কুরকুর কুরকুর, আউচ! সামনের মোড়টাই যতদূর সম্ভব আওয়াল সিদ্ধি, ওখান থেকে হাবড়ার বেশি দূর নয়, চলে আসছি বেশ প্রায়। আমি এরপরে আর কোনোদিনও অন্তত এদিক দিয়ে মামাবাড়ি যাবো না, নৈহাটি দিয়ে। আর এদিক দিয়ে যাওয়া আসা মানে ভাই এটা না সব মানে কি বলবো, একে তো রাস্তা বেকার, একদম ফালতু রাস্তা, ফালতু মানে একদম ফালতু। এই নৈহাটি থেকে এই অবধি আসতে যাও ফেটেছে আমার, কি বলবো। এটা হচ্ছে আওয়াল সিদ্ধি মোড়, চলে এসছি আওয়াল সিদ্ধিতে। একদম সোজা আমি হাবড়ায় চলে যেতে পারবো, আর কোনো সমস্যা নেই, কিছু নেই, এখানে কোথাও কিছু সমস্যা নেই। এই এতক্ষণ যে রোডটা দিয়ে আসলাম ভাই, গাড় ফেটে গেছে আমার চালাতে চালাতে বাইক, আর ফালতু রাস্তা। চলো অশোকনগর এখান থেকে 7 কিলোমিটার, মানে এখান থেকে আমি অশোকনগরের ভিতর দিয়ে আমার যেতে হবে দূর, মানে হাবড়াতে। হেলমেটের ভিতরে বসে না গাড়ির স্পিডটা ঠিক বোঝা যায় না যে কত স্পিডে গাড়িটা চলছে, ঠিক আছে, এটা একটা সমস্যা অনেকটাই। এ বাড়া, গাড়িটা কি স্পিডে ঘুরে আসলো দেখেছো ভাই, আমার ঝুনঝুনি মাথায় উঠে গেছে দেখে। ও ভাই সাব। তো যাই হোক, এটা হচ্ছে অশোকনগর, তারিখে রোডের নাম ভুলে গেছি। যাই হোক, এদিক দিয়ে গোলবাজার যাওয়া যায়, এটা দিয়ে 2 নম্বর গেটে একদম সোজা চলে যাওয়া যাবে, নো প্রবলেম।
তো গাইজ বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আর বেশি দূর নয়, এখান থেকে মাত্র 7 কিলোমিটার মতো আমার বাড়ির দূরে। চলে যাবো আর 10 কিলোমিটার ভিতরে। সো গাইজ এটা হচ্ছে আমাদের 2 নম্বর গেট। বাস গেট না পড়ে, বাস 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 গেট না পড়ে, গেট না পড়েনি। সো গাইজ চলে এসেছি 2 নম্বর গেটে, আর এখান থেকে আমি রাইট সাইডে চলে যাব, কারণ রাইট সাইডে গেলেই আমার বাড়ির দিকে যাওয়া যাবে, গৌড়বঙ্গ রোড। তো তার জন্য তারিখে আমি ফটাফট বাড়ি চলে যাবো এখন। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আজকের মতো bye bye, tata, bye bye.